পতনের কারণেই আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলার সুযোগ পাচ্ছি। শুধুমাত্র এই বিগত 16-17 বছরে যা অন্যায় হয়েছে এই সংস্কার নয়, বরং বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সাল থেকে, তারপর থেকে প্রকৃত অর্থে আজও পর্যন্ত আমরা কেউ বলতে পারি না যে আসলে বাংলাদেশ প্রকৃত অর্থে স্বাধীন হয়েছে। কারণ প্রতিটা সময় আমরা জুলুমের মধ্যে দিয়ে গিয়েছি। এক সরকার জুলুম করে, সেই সরকার চলে যায়, তার বিরুদ্ধে আন্দোলন হয়, সেই সরকার চলে যায়, আরেক সরকার আসে, তারাও সেই একই জুলুম শুরু করে দেয়। এইভাবে শুধু জুলুমের পালাক্রম হয়েছে বটে, মূলত বাংলাদেশের যে স্বাধীনতা, বাংলাদেশের মানুষের যে মুক্তির আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা কিন্তু কখনোই বাস্তবায়ন হয় নাই। আজকে 53 বছর পরে এসে আমরা কিন্তু এখন বলছি যে শুধুমাত্র গত 16-17 বছরের অন্যায় নয়, আমরা বিগত 53 বছরে বাংলাদেশ যে দুঃশাসনের মধ্যে দিয়ে গিয়েছে, এই দুঃশাসন থেকে মুক্তি চাই, এই দুঃশাসনের সংস্কার চাই, এই রাষ্ট্রটাকে আমরা নতুন করে আবার গড়ে তুলতে চাই। এই আকাঙ্ক্ষা আমাদের মধ্যে আজকে আলহামদুলিল্লাহ জন্ম নিয়েছে। সম্মানিত উপস্থিতি, এই জায়গায় যখন আমরা আলোচনা করতে যাচ্ছি তখন আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবো আমাদের এই যে বাংলাদেশের আইন ব্যবস্থা, আমাদের বিচার ব্যবস্থা, আমাদের শাসন ব্যবস্থা, এগুলো কোনোটাই মূলত আমাদের রচনা করা না, এমনকি পাকিস্তানিদের রচনা করা না, এগুলো সব ব্রিটিশদের। আমাদের যত আইন কানুন বর্তমানে রয়েছে সবগুলো ব্রিটিশদের আইন। এখনো পর্যন্ত যদি আপনারা কারাগারে যান দেখবেন প্রত্যেকটা বিধান সেখানে বলা হয়েছে এগুলো ব্রিটিশ আইন। ব্রিটিশ আইনের কারণে এখনো পর্যন্ত সেখানে মানুষকে পশুর মতো করে সেখানে বেঁধে রাখা হয়, পশুর মতো করে সেখানে আটকে রাখা হয়। জেলখানার মধ্যে আরও অসংখ্য জেলখানা রয়েছে যেখানে মানুষকে দিনের পর দিন, রাতের পর রাত তাদেরকে কখনো আসমানের নিচে আসতে দেওয়া হয় না, তাদেরকে সূর্যের আলো দেখতে দেওয়া হয় না। আজকে যে আয়নাঘরের কথা আমরা বলছি, এই আয়নাঘরের মতো আরও আয়নাঘর কিন্তু জেলখানার মধ্যেই রয়েছে এবং সেটাকে আইন দিয়ে জায়েজ করা হয়েছে। কোন আইন? এটা হচ্ছে ব্রিটিশ আইন। বাংলাদেশের বিচার ব্যবস্থা পুরোটাই ব্রিটিশ আইন দিয়ে পরিচালিত হচ্ছে। খুব গর্বের সাথে আমরা বলছি আইনের শাসন। কোন আইনের শাসন? এই আইন হচ্ছে ব্রিটিশ আইন। এই ব্রিটিশ আইন আজও পর্যন্ত কেন চলবে? আমরা মুসলিম দেশ হিসাবে অবশ্যই আমরা দাবি করতে পারি যে এই দেশের বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা চলবে ইসলাম অনুযায়ী। এই দাবি করা আমাদের কোনো অন্যায় নয়, কারণ এই যে এই দেশের 90% মানুষ মুসলমান, তারা তাদের ইমান আকীদা অনুযায়ী তাদের জীবন পরিচালনা করতে চাইবে, তাদের আইন বিচার পরিচালিত হবে, এটাই তারা চাইবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই চাওয়াটা এতদিন পর্যন্ত আমাদের জন্য একটা অস্বাভাবিক ব্যাপার ছিল। এই চাওয়াটা চাওয়ারই আমাদের সুযোগ ছিল না, এই চিন্তাই আমরা কখনো মাথায় নিয়ে আসতেই পারিনি। সম্মানিত উপস্থিতি, আজকে যখন সুযোগ এসেছে, এই সুযোগ আমাদেরকে অবশ্যই কাজে লাগাতে হবে, আমাদেরকে সাধ্যমতো চেষ্টা করে যেতে হবে। এই সমাজ, এই রাষ্ট্রে যে অপ আইনগুলো রয়েছে, অপশাসনের যে বিষয়গুলো রয়েছে, সেগুলো দূরীভূত করার জন্য, সেই সংস্কারের পক্ষে কথা বলার জন্য আজকে আমাদেরকে সাধ্যমতো চেষ্টা চালাতে হবে। আমাদের জনগণকে এই দিকে সচেতন করতে হবে। জনগণ এখনও জানে না যে আমরা ব্রিটিশ আইন অনুযায়ী শাসিত হচ্ছি। যে আইন আমাদের রয়েছে, এই আইন আমাদের নিজস্ব না, এই আইন আমাদের ইসলামের না, এই আইন ব্রিটিশ আইন। এটা অধিকাংশ বাংলাদেশের মানুষ জানে না। সম্মানিত উপস্থিতি, আজকে আল্লাহর রহমতে এই যে সংস্কারের যে পর্যায়টা চলে এসেছে, এই সংস্কারের পর্যায়ে আলহামদুলিল্লাহ আমরা বিভিন্নভাবে সরকারের কাছে সংস্কারের দাবি জানিয়েছি। তারাও সংস্কার করার জন্য কিন্তু আন্তরিক। বিশেষ করে যারা যে সমস্ত ছাত্রদের মাধ্যম দিয়ে আলহামদুলিল্লাহ আজকে একটা অসাধ্য সাধন হলো, সেই ছাত্ররা প্রত্যেকেই তারা চাচ্ছেন যে একটা সমাজের সংস্কার আসুক। হয়তো তাদের মধ্যে ইসলামের জ্ঞান কম থাকার কারণে ইসলামের পক্ষে তারা হয়তো অতটা বলে উঠতে পারছেন না, কিন্তু তারা যদি জানেন ইসলামের সৌন্দর্য, ইসলামের যৌক্তিকতা, ইসলামের সুশাসনের কথা যদি তারা জানেন, তাদের কানে যদি সেটা পৌঁছে দেওয়া যায়, আমরা আশাবাদী তারা ইনশাআল্লাহ সেটা গ্রহণ করার জন্য প্রস্তুত থাকবেন। সেই পরিবেশ কিন্তু এখন অনেকটা তৈরি হয়ে গেছে। আমরা আমাদের জায়গাতে সাধ্যমতো তাদের কাছে সেই সংস্কারের প্রস্তাবনাগুলো পাঠিয়েছি। আমাদের এখানে কয়েকদিন আগেই আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা এসেছিলেন, তার কাছেও আমরা আমাদের মেসেজগুলো পৌঁছে দিয়েছি এবং পর্যায়ক্রমে আমরা চেষ্টা করছি উপদেষ্টাদের কাছে যে, এবং বিশেষ করে বর্তমানে আপনারা জানেন গতকালকেই কয়েকটা সংস্কার কমিশন করা হয়েছে। সেই সংস্কার কমিশনে যারা দায়িত্বে আছেন তাদের প্রত্যেকের কাছে যে আমরা এই সংস্কারের প্রস্তাবগুলো সাধ্যমতো দেওয়ার চেষ্টা করছি। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করার মালিক, ফয়সালা করার মালিক এবং আমাদের সেই কাঙ্ক্ষিত প্রত্যাশা পূরণ করার মালিক আল্লাহ রাব্বুল আলামিন নিঃসন্দেহে। এবং সেই সাথে আমাদের যারা দায়িত্বশীল স্টেক হোল্ডার যারা আছেন তারা সেই বিষয়গুলো ইনশাআল্লাহ দেখবেন। সম্মানিত উপস্থিতি, আমরা আসলে কিসের সংস্কার চাই? আমরা মূল যে সংস্কারটা চাই যে এদেশের মানুষ তাদের ইমান আকীদা অনুযায়ী তাদের সমাজ ব্যবস্থা, তাদের রাষ্ট্র ব্যবস্থা যেন গঠনের সুযোগ পায়। এ বিষয়ে আমাদের কারো কোনো দ্বিমত আছে? ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি প্রত্যেক উম্মতের কাছে নবীদেরকে প্রেরণ করেছি একটাই দাওয়াত নিয়ে, যে তোমরা এক আল্লাহর দাসত্ব করো এবং আল্লাহ বিরোধী যা কিছু রয়েছে, আল্লাহ বাদ দিয়ে যার ইবাদত করা হয়, যা কিছু দাসত্ব করা হয়, সেটা যে ধরনের মতবাদী হোক না কেন, যে ধরনের আদর্শই হোক না কেন, সেই সমস্ত আদর্শকে প্রত্যাখ্যান করে শুধুমাত্র এক আল্লাহর দাসত্ব করতে হবে। এটাই হচ্ছে আমাদের সংস্কারের মূল প্রস্তাব। এই প্রস্তাবের সাথে আপনারা কেউ দ্বিমত করবেন? বাংলাদেশের 90% মানুষ যদি মুসলমান হয়, এদের মধ্যে হয়তো অনেক অবুঝ মুসলমান আছে, কিন্তু যারা বুঝদার মুসলমান আছে, আমাদের নিশ্চিত বিশ্বাস তারা কেউ এই সংস্কারের প্রস্তাবের সাথে কেউ দ্বিমত পোষণ করবেন না। সুতরাং বাংলাদেশের যারা বর্তমান দায়িত্ব গ্রহণ করেছেন এই সংকটময় মুহূর্তে যারা সংস্কারের কথা বলছেন, তাদেরকে অবশ্যই জনগণের লালিত এই চেতনা, তাদের এই আকীদা, তাদের এই মানহাজকে তারা অবশ্যই যেন গুরুত্ব আরোপ করেন, এটা আমাদের পক্ষ থেকে অবশ্যই দাবি থাকবে। সম্মানিত উপস্থিতি, যে সংস্কারগুলো আমরা চেয়েছি রাষ্ট্রীয় সংস্কারের ক্ষেত্রে, এই সংস্কারগুলো নতুন কোনো দাবি নয়, এগুলো আমাদের বহু আগে থেকে আমাদের পরিচিতিতে লেখা আছে। আমাদের সংস্কার কয়টা? তাজদিদে মিল্লাতের আন্ডারে কয়টা পয়েন্ট দেওয়া আছে? তিনটা পয়েন্ট দেওয়া আছে, তাই না? প্রথম কি বলা আছে? শিক্ষা সংস্কার। তারপর কি বলা আছে? অর্থনৈতিক সংস্কার। তারপর রাজনৈতিক সংস্কার না, নেতৃত্বের সংস্কার বলা আছে। তিনটা সংস্কারের কথা কিন্তু আমরা বহু আগেই জাতির কাছে পেশ করেছি এবং তিনটা সংস্কার নিয়ে আমরা কার্যক্রম চালাচ্ছি। আজকে যখন পরিবেশ এসেছে, সময় এসেছে, এখন আমাদেরকে আবার এই তিনটা সংস্কারের কথা বিশেষ করে বলতে হবে। সংস্কারের প্রয়োজন রাষ্ট্রের প্রত্যেকটা কর্নারে। এমন একটা অবস্থায় আমরা পৌঁছেছি, রাষ্ট্রের প্রত্যেকটা কর্নারে কর্নারে সংস্কারের প্রয়োজন। তবে বিশেষভাবে বলতে গেলে এই তিনটা সংস্কারকে আমাদের সামনে আনতে হচ্ছে, বিশেষ করে শিক্ষা সংস্কার। কারণ শিক্ষার মাধ্যম দিয়ে একটা জাতি গড়ে ওঠে, একটা জাতির ভবিষ্যৎ প্রজন্ম তার শিক্ষিত প্রজন্মের মাধ্যম দিয়ে গড়ে ওঠে। দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে এই যে আজকে আমরা যে শিক্ষা ব্যবস্থায় পরিচালিত হচ্ছি, আমরা শুরুতেই বলেছি এই শিক্ষা ব্যবস্থা মূলত আমাদের শিক্ষা ব্যবস্থা না, এটা মূলত ব্রিটিশদের শিক্ষা ব্যবস্থা। ব্রিটিশরা যে শিক্ষা ব্যবস্থা আমাদের জন্য রেখে গিয়েছিল, ব্রিটিশদের উদ্দেশ্য ছিল আমাদেরকে কেরানি বানানো, অফিসের কিছু কর্মচারী বানানো। এর মাধ্যম দিয়ে ব্রিটিশরা কখনোই চায়নি আমরা একজন বিশেষ আদর্শ সম্পন্ন নাগরিক হিসাবে মাথা উঁচু করে দাঁড়াবো, সারা বিশ্বের বুকে আমরা একটা সম্মানিত জাতি হিসাবে দাঁড়াবো, এই উদ্দেশ্যে তারা এই শিক্ষানীতি প্রণয়ন করে নাই। কিন্তু আজকে আমরা দুর্ভাগ্যজনকভাবে এই শিক্ষার ব্যবস্থারই আমরা অনুসরণ করে যাচ্ছি। ফলে আজকে আমাদের এই শিক্ষা ব্যবস্থা থেকে যে সমস্ত ছাত্ররা বের হচ্ছে, এদের অধিকাংশই নাস্তিক অথবা সংশয়বাদী অথবা ইসলাম সম্পর্কে অজ্ঞ হয়ে বের হচ্ছে। অধিকাংশ স্টুডেন্ট যারা প্রতিষ্ঠান থেকে বের হচ্ছে তাদের অবস্থাই, যারা ইসলাম কিছুটা শিখছে তারা হয়তো মসজিদে শিখছে অথবা তাদের পরিবারের মাধ্যম দিয়ে শিখছে। তা আমরা যেটা বলতে চাইবো, শিক্ষা সংস্কারের দায়িত্বে যারা রয়েছেন তাদের মৌলিক লক্ষ্য আগে নির্ধারণ করা দরকার। আমরা কিসের জন্য আমাদের সন্তানদেরকে শেখাবো, কি শেখাবো, এই লক্ষ্য মূলত আমাদেরকে প্রথমেই নির্ধারণ করতে হবে। আর সেই লক্ষ্য আর কোনো লক্ষ্য নয়, একটাই লক্ষ্য, যে লক্ষ্য আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে একমাত্র এজন্যই সৃষ্টি করেছি যেন তারা আমার দাসত্ব করে। তাহলে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আমাদের একটাই লক্ষ্য, আমাদের একটাই উদ্দেশ্য হওয়া উচিত, আমাদের সন্তানরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করে, আমাদের সন্তানরা যেন তার রবের, তার সৃষ্টিকর্তাকে চেনে জেনে তার যেন দাসত্ব করতে পারে। এটাই হচ্ছে শিক্ষার একমাত্র লক্ষ্য। সম্মানিত উপস্থিতি, শিক্ষার লক্ষ্য নির্ধারণ করার পরে আমাদের দ্বিতীয় যেটা কর্তব্য, এই শিক্ষা ব্যবস্থাকে ইসলামের সেই মৌলিক চেতনার সাথে মিলিয়ে এই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো। আমাদের শিক্ষা ব্যবস্থার প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে, সেটা ক্লাস 1 থেকে শুরু করে একদম মাস্টার্স লেভেলের শেষ পর্যন্ত। আমি পাকিস্তানে দেখেছি যে যারা ইঞ্জিনিয়ারিং পড়ে, যারা মেডিকেলে পড়ে, তাদেরও প্রত্যেকটা ক্লাসে অন্তত একটা সাবজেক্ট থাকে ইসলামী শিক্ষা। আমাদের দেশেও আমরা দাবি করব আমাদের সরকারের কাছে, যে যে লাইনে পড়ুক না কেন, সেটা ইঞ্জিনিয়ারিং হোক, সেটা মেডিকেল হোক, বা যে লাইনে হোক না কেন, শিক্ষা ব্যবস্থার একদম শুরু থেকে শেষ পর্যন্ত ইসলামী শিক্ষা যেন বাধ্যতামূলক করা হয়।
সেই সাথে আল কোরআন শিক্ষা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পাঠ, এটা আমাদের শিক্ষা ব্যবস্থায় বাধ্যতামূলকভাবে থাকতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থায় কোনো অবস্থাতেই যেন ধর্ম নিরপেক্ষতাবাদ স্থান না পায়। আমাদের শিক্ষা ব্যবস্থায় যেন বর্তমান এই যে ধর্মনিরপেক্ষ শিক্ষা ব্যবস্থা যে কুফলগুলো দু একটা খালি বললেই যথেষ্ট। আমাদের ছোট্ট বাচ্চাদের শেখানো হচ্ছে হাট্টি মাটিম টিম। আমাদের ছোট্ট বাচ্চাদের শেখানো হচ্ছে হাট্টি মাটিম টিম, তারা মাঠে পায় ডিম। এই জিনিসটার অর্থ কি আপনারা কেউ বলতে পারবেন? বাংলাদেশের কোনো একজন সাহিত্যিককে ডেকে যদি নিয়ে আসি আমরা, তারা কি এই বাক্যগুলোর অর্থ কেউ বলতে পারবেন? এরপরে স্কুলে বা মাদ্রাসাতে কিছু কবিতার সংযোজন করা হয়েছে, যেই কবিতাগুলোর অর্থ আমার মনে হয় যারা লিখেছেন তারা নিজেরাও জানে না। এই সমস্ত আজে বাজে জিনিস দিয়ে ভরপুর আমাদের শিক্ষা ব্যবস্থা, এগুলোকে অবশ্যই দূর করতে হবে। তারপরে বাংলাদেশ শিক্ষা ব্যবস্থায় এখনো পর্যন্ত ডারউইনিজম অর্থাৎ নাস্তিক্যবাদ এখনো পর্যন্ত রয়ে গেছে, এটাকে অবশ্যই যত দ্রুত সম্ভব বাতিল করতে হবে। বাংলাদেশ শিক্ষা ব্যবস্থায় ক্লাস 6 থেকে এখন যৌন শিক্ষাকে ঢুকানো হয়েছে, এটাকে অবশ্যই বাতিল করতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থায় সমকামিতাকে প্রমোট করার জন্য গত সরকার তারা সাধ্যমতো চেষ্টা চালিয়েছিল, LGBT আইন তারা বাংলাদেশে পাশ করার জন্য চেষ্টা করেছিল। বাংলাদেশ সরকার ব্যবস্থা বর্তমানে যারা এসেছেন, যারা সংস্কারের জন্য কাজ করে যাচ্ছেন, তাদের জন্য আমরা যেটা অবশ্যই আবশ্যকভাবে বলতে চাইবো যে আপনারা এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধ করতে হবে। যদি না করতে পারেন তাহলে আপনাদের এই আসা যাওয়া সমান, আপনাদের এই আসার কোনো প্রয়োজন ছিল না। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ যে বিষয়টি বলবো, সিস্টেমেটিক্যালি আমাদের একটা বড় সমস্যা রয়ে গেছে। আমাদের শিক্ষা ব্যবস্থা বহুমুখী, আমরা চাই একমুখী শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে হোক। ক্লাস 8 পর্যন্ত সবাই একই ধরনের শিক্ষা লাভ করুক, তারপরে ক্লাস 8-এর পর থেকে 9, 10 এবং আপনার 11, 12 এই চারটা বর্ষে তারা বিশেষায়িত শিক্ষা, অর্থাৎ যেই সাবজেক্টে তারা পড়তে চায়, যদি মেডিকেলে পড়তে চায় মেডিকেল রিলেটেড যে সাবজেক্টগুলো সেগুলো পড়ুক, যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চায় ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্টগুলো পড়ুক, যারা আলেম হতে চায় তারা আলেম হওয়ার জন্য যে সমস্ত সাবজেক্টগুলো পড়তে হয় প্রাইমারি সেগুলো তারা পড়ুক। এইভাবে বিশেষজ্ঞ তৈরির বয়সটা হোক এই 4 বছর, তারপরে শেষে অনার্স এবং মাস্টার্স লেভেলে যারা যে তারা সর্বোচ্চ জ্ঞানটুকু অর্জন করুক। এইভাবে যদি শিক্ষার ধারাটা ধারাবাহিকভাবে করা হয় তাহলে এই দেশে শিক্ষা নিয়ে এরকম এত ভাগাভাগি থাকবে না। ইসলামী শিক্ষা, কওমি শিক্ষা, এই শিক্ষা, সেই শিক্ষা, হাজার রকম শিক্ষায় আমাদের অভিভাবকরা, আমাদের ছাত্ররা এখন দিশেহারা। তাদেরকে যদি একটা পর্যায়ে একমুখী শিক্ষা ব্যবস্থায় নিয়ে আসা হয়, যে দাবি আমরা বহুদিন ধরে করে এসেছি, আমরা জানি না আমাদের শিক্ষা ব্যবস্থা মানে শিক্ষা সংস্কারের দায়িত্বে যারা রয়েছেন তাদের কানে এটা পৌঁছাবে কিনা। আমরা অবশ্যই আমাদের সাধ্যের জায়গা থেকে সেখানে পৌঁছানোর চেষ্টা করব। তবে তার আগে আমাদের যেহেতু জনমত তৈরি করা দরকার, সেজন্য আপনাদের কাছে আমরা আবারও উপস্থাপন করছি, আমরা চাই এদেশের শিক্ষা ব্যবস্থা একমুখী হোক, ক্লাস 1 থেকে 8 পর্যন্ত ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত সবাই একই ধারার শিক্ষা শিখবে। তারপরে 9, 10 এবং 11, 12 এই চারটা বর্ষে তারা পরবর্তী শিক্ষার জন্য প্রস্তুতি নেবে এবং অনার্স এবং মাস্টার্স লেভেলে তারা সর্বোচ্চ শিক্ষা অর্জন করবে। এইভাবে যদি ধারাবাহিকভাবে এই শিক্ষা ব্যবস্থা সাজিয়ে নেওয়া হয়, ইনশাআল্লাহ আমাদের মধ্যে এই শিক্ষা নিয়ে বৈষম্য আর থাকবে না। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আমাদের অর্থনৈতিক সংস্কার। বাংলাদেশের মানুষ মুসলমান, বাংলাদেশের 90% মানুষ মুসলমান। এদেশের মানুষ জন্মগতভাবেই সুদকে ঘৃণা করে। সুদকে আমরা সবাই ঘৃণা করি, সুদকে ঘৃণা করেন এমন কেউ নাই, কিন্তু সুদের সাথে আমরা কম বেশি সবাই জড়িত হয়ে যাচ্ছি। এই সুদী অর্থনীতিকে অবশ্যই বাতিল করতে হবে, এটা আমাদের দাবি। আজকে যারা সরকার ব্যবস্থায় এসেছেন তাদের অধিকাংশেরই মানে ব্যাকগ্রাউন্ড হচ্ছে ইকোনমিক্স, তারা অধিকাংশই অর্থনীতি ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন। তারা চাইলে এই বিষয়ে আরও গবেষণা করতে পারেন কিভাবে এদেশের অর্থনীতিকে পুরোপুরিভাবে ইসলামী অর্থনীতি করা যায়, সুদমুক্ত অর্থনীতি করা যায়, সে বিষয়ে তারা কিন্তু যদি গবেষণা করেন তারা নিঃসন্দেহে একটা পথ অবশ্যই বের করে ফেলতে পারবেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা হয়তো এই জিনিসটা করবেন না, কারণ তারা এক একজন যে এনজিওগুলো নিয়ে কাজ করছেন, যে ব্যাংকগুলো নিয়ে কাজ করছেন, তারা নিজেরাই ক্ষুদ্র ঋণ দিয়ে এদেশে দারিদ্রকে তারা উল্টা জিইয়ে রেখেছেন। তারা বলছেন আমরা দারিদ্র মুক্তির জন্য ক্ষুদ্র ঋণ দেই, কিন্তু আমরা যেটা বলবো যে এই দারিদ্র মুক্তির নাম দিয়ে তারা মূলত দারিদ্রকে স্থায়ীকরণ করেছেন এই ক্ষুদ্র ঋণের মাধ্যম দিয়ে। সম্মানিত উপস্থিতি, তারপরও আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই দাবি করব এই সুদভিত্তিক অর্থনীতিকে অবশ্যই বাতিল করতে হবে। এক্ষেত্রে আমাদের যেটা করণীয় হতে পারে, 1 নম্বর, আমাদের অর্থনীতি করতে হবে যাকাত ভিত্তিক। এদেশের মানুষ ইসলামের জন্য কিভাবে দান করতে পারে, মানুষের জন্য কিভাবে সহযোগিতা করতে পারে, তার একটা বাস্তব উদাহরণ এবারে বন্যায় আমরা লক্ষ্য করি নাই। সুবহানাল্লাহ, আমরা দেখেছি রাস্তার ফকির যে মানুষের কাছে চাচ্ছে সেই উল্টায় বন্যার্তদের জন্য টাকা দান করছে, আমার নিজের চোখে দেখা। এই বছর আলহামদুলিল্লাহ মানুষের যে দান করার যে হিড়িক আমরা লক্ষ্য করেছি, প্রত্যেকটা মানুষ, আমার মনে হয় বাংলাদেশে এখন যারা আছেন আমরা প্রত্যেকেই বাংলাদেশের 12টা জেলার জন্য ফেনী কুমিল্লাতে যে বন্যা হয়েছিল আমরা টাকা দেই নাই। এখানে যারা বসে আছেন একজনও হয়তো পাওয়া যাবে না যারা এই বন্যার্থদের জন্য দান করেন নাই। আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে সেই জাজবা আছে, যারা আমরা মুসলিম, যারা ইসলামের জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করে দিতে চাই, আমরা অবশ্যই যাকাত ভিত্তিক অর্থনীতির মাধ্যম দিয়ে এদেশের অর্থনীতিকে ইনশাআল্লাহ বাজিয়ে রাখতে পারবো। এই ভরসা, এই আস্থা, এই সংকল্প আমাদের প্রত্যেকের মধ্যে আছে ইনশাআল্লাহ। এজন্য আমরা চাইব যাকাত ভিত্তিক অর্থনীতির বিষয়ে যেন আমাদের সরকার পদক্ষেপ গ্রহণ করে। তারপরে এই যে সুদভিত্তিক যে ঋণ দেওয়া হচ্ছে, ক্ষুদ্র ঋণ দেওয়া হচ্ছে, এর পরিবর্তে আমরা চাই কর্জে হাসানা দেওয়া হোক। পাকিস্তানে অলরেডি বিষয়টা কিন্তু চালু হয়ে গেছে। কর্জে হাসানা সেখানে ব্যাপক স্কেলে দেওয়া হচ্ছে। বাংলাদেশেও কিছু কিছু প্রতিষ্ঠান তারা চেষ্টা করছে, কিন্তু সরকারিভাবে যদি উদ্যোগ নেওয়া হতো এই কর্জে হাসানার মাধ্যম দিয়েই আমরা যে এখন ক্ষুদ্র ঋণের যে সুদি ঋণ চালু করে দিয়েছি, এটার পরিবর্তে আমরা কর্জে হাসানার মাধ্যম দিয়ে এই সমাজ থেকে দারিদ্র্য কিন্তু বিমোচন করতে পারতাম। আমাদের সরকার ব্যবস্থায় যদি যারা আছেন তারা যদি এই বিষয়ে চিন্তা করেন, অবশ্যই তারা একটা পথ পেয়ে যাবেন। সর্বশেষ হচ্ছে এই যে এই দেশের কোনো অফিসে, সরকারি বেসরকারি অফিসে কোনো অবস্থাতেই কোনো ঘুষকে সহ্য করা যাবে না। এ বিষয়ে আমাদের সবাইকে একটা বাস্তবভাবে পরিকল্পনা নিতে হবে। কোনো অবস্থাতে আমরা নিজেরা ঘুষ দেবো না। আমাদের জনগণেরও দোষ আছে, আমরাও বাড়তি সুবিধা নেওয়ার জন্য কিন্তু ঘুষ দেই। ঘুষ শুধু যারা নিচ্ছে তারা দোষী না, আমরাও দোষী। যে ঘুষ দেয়, লান আল্লাহ রাশিয়াল মুরতাশি, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ঘুষদাতা ঘুষ গ্রহীতা উভয়কেই লানত করেছেন। আজকে আমাদের সমাজটা এমন হয়ে গেছে, ঘুষ দেওয়া ঘুষ নেওয়া এটা অতীব সহজলভ্য হয়ে গেছে। আমরা চাই নতুন বাংলাদেশে এই ঘুষ দেওয়ার কালচারটা যেন পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। সেই সাথে দেশের যে টাকাগুলো পাচার হয়ে গেছে, সেই টাকাগুলো পাচার যেগুলো হয়ে গেছে সেগুলো বাংলাদেশে ফেরত নিয়ে আসতে হবে। সেই সাথে যারা দেশের টাকা পাচার করেন বাইরে, তাদেরকে কঠিন শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, যেন দেশের টাকা বাইরে দুর্নীতির মাধ্যমে চলে না যায়। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ যে সংস্কার আমরা কামনা করি সেটা হচ্ছে নেতৃত্বের সংস্কার। আজকে বাংলাদেশের সবচেয়ে যে সংকট আমাদের মধ্যে, সেই সংকট হচ্ছে নেতৃত্বের সংকট। আমরা নেতৃত্ব নির্বাচন করতে যে এমন যে কায়দাগুলো করে ফেলি, সেই নেতৃত্ব নির্বাচনের মাধ্যম দিয়ে কখনো কোনো যোগ্য নেতৃত্ব আসা সম্ভব নয়। এটা একেবারে অসম্ভব ব্যাপার যে এর মাধ্যম দিয়ে কোনো যোগ্য নেতৃত্ব কখনো বেরিয়ে আসবে। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয়, আমরা জানি না যে এই বিষয়টা কেন এরকম হয় যে যে কোনো কোম্পানির ক্ষেত্রে, ছোট্ট একটা কোম্পানির ক্ষেত্রে যখন আপনি কোম্পানির প্রধান নির্বাচন করবেন, দেখা যায় সেখানে বহু রকম পরীক্ষা দেওয়া হয়। সে সমস্ত পরীক্ষার মাধ্যম দিয়ে একজন কোম্পানির প্রধান নিয়োগ করা হয়। যে কোনো প্রতিষ্ঠানে আপনি যান না কেন, সেই প্রতিষ্ঠানে একজন প্রধান নিয়োগ করতে গেলে অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যম দিয়ে তাকে সেখানে আসতে হয়। কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যারা আসছেন, যেটা কিনা নেতৃত্বের সর্বোচ্চ পর্যায়ে, যাদের নেতৃত্বের মাধ্যম দিয়ে একটা দেশ, একটা সমাজ পরিচালিত হয়, সেই নেতৃত্ব নির্বাচন ব্যবস্থাটা আমরা এমন একটা অসতর্ক ব্যবস্থা রেখেছি যে এই অসতর্ক ব্যবস্থার মাধ্যম দিয়ে এই রাষ্ট্রের সবচেয়ে একজন মূর্খ ব্যক্তিও সে নেতৃত্বের আসনে চলে আসার সুযোগ পায় কালো টাকার মাধ্যম দিয়ে। বাংলাদেশে যারা নেতৃত্ব ব্যবস্থা বর্তমানে রয়েছেন, এই গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যম দিয়ে যারা এসেছেন, তাদের মধ্যে প্রকৃত অর্থে জ্ঞানী মানুষ আপনি কয়জন খুঁজে পাবেন? অধিকাংশ যারা নেতৃত্বে আসনে এসেছেন তারা কালো টাকার মাধ্যম দিয়ে এসেছেন। কালো টাকা ছাড়া এই সমাজ ব্যবস্থায়, এই রাজনৈতিক ব্যবস্থায়, নেতৃত্ব ব্যবস্থায় কখনোই একজন ভালো নেতৃত্ব কখনো আসতে পারবে না, এটা অসম্ভব ব্যাপার। সম্মানিত উপস্থিতি, এর পিছনে সবচেয়ে বড় দুটো কারণ হচ্ছে সরকার এবং বেসরকারি দল, সরকার এবং বিরোধী দল, এই দুটো দলের মাধ্যম দিয়ে সর্বদা সমাজে হানাহানি বাঁধিয়ে রাখা হয়েছে। 2 নম্বর, দল এবং প্রার্থী ভিত্তিক নির্বাচন ব্যবস্থার কারণে এদেশে কোনো সৎ নেতৃত্ব কখনো আসতে পারে না। আজকে যখন সমাজ সংস্কারের কথা এসছে, রাষ্ট্র সংস্কারের কথা এসেছে, আমরা বলিষ্ঠভাবে এই কথা বলতে চাই যে এদেশের রাজনৈতিক ব্যবস্থায়, এদেশের নেতৃত্ব ব্যবস্থায় যেন সরকার দল, বিরোধী দল বলে কিছু না থাকে। আজকে বাংলাদেশে যে সরকার আছে এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের মধ্যে কোনো সরকারি দল, বিরোধী দল বলে কিছু আছে? এরা কি দেশের শাসন করতে অক্ষম হয়ে যাচ্ছে? বিরোধী দল ছাড়াই এরা দেশকে সুন্দরভাবে শাসন করতে সক্ষম। আবার এদের যদি সমালোচনা করতে হয়, আমাদের সমালোচনা করতে কোনো বাধা আছে? প্রধান উপদেষ্টা নিজেই বলছে আপনারা আমাদের সমালোচনা করুন, আমাদের ভুলগুলো দেখিয়ে দিন। জনগণই এখানে বিরোধী দল হতে পারে, এই জন্য আলাদা একটা দলের কি প্রয়োজন? সম্মানিত উপস্থিতি, সেই সাথে আমরা যেটা দাবি করেছি সেটা হচ্ছে দল এবং প্রার্থীবিহীন নেতৃত্ব নির্বাচন ব্যবস্থা। আমরা চাই না এই নেতৃত্ব নির্বাচনকে কেন্দ্র করে দলীয় যে বর্তমান যে ক্ষমতার কেন্দ্রবিন্দু তৈরি হচ্ছে, এইগুলো ভবিষ্যতে আর তৈরি হোক। যদি এই নেতৃত্ব নির্বাচন ব্যবস্থায় রয়ে যায়, তাহলে এক স্বৈরাচারের পতন ঘটেছে, আরেক স্বৈরাচারের আগমন ঘটবে। যদি এই নেতৃত্ব নির্বাচন ব্যবস্থা রয়ে যায়, তাহলে এক চাঁদাবাজ চলে গেছে, আরেক চাঁদাবাজ এখানে চলে আসবে। যদি এই নেতৃত্ব নির্বাচন ব্যবস্থা থাকে, তাহলে এক মূর্তি ভেঙে গেছে, আরেক মূর্তি এখানে আবার গড়বে। এভাবেই এই সমাজ আবার যা তাই হয়ে যাবে। আমরা চাই না এই সমাজ আবার যা তাই হোক। আমরা কি কেউ চাই? সম্মানিত উপস্থিতি, সংস্কারের যে সম্ভাবনা এখন তৈরি হয়েছে, আমাদের যারা রাষ্ট্র ব্যবস্থায় যারা দায়িত্ব নিয়েছেন, আমাদের ছাত্র সমন্বয়ক যারা রয়েছেন, তারা যদি এখনও পর্যন্ত জনগণের আকাঙ্ক্ষার এই দিকটা যদি ধরতে না পারেন, এখনও পর্যন্ত তারা যদি সেই আগেকার সেই নির্বাচন ব্যবস্থার, সেই মান্ধাতা আমলের নির্বাচন ব্যবস্থার সেই কল্পনা নিয়ে থাকেন, তাহলে নিঃসন্দেহে এই সমাজ নতুন করে সমাজ সংস্কার করার কোনো সুযোগ থাকবে না। আমরা চাই এদেশের সরকার ব্যবস্থা, নেতৃত্ব ব্যবস্থা, ইসলামের শুরাই নিজাম, ইসলামের খেলাফত ব্যবস্থা, ইসলামের এমারত ব্যবস্থার সাথে মিলিয়ে একটি জাতীয় সরকারের মতো করে সবাইকে অংশগ্রহণ করানোর মাধ্যম দিয়ে এই সমাজ মানে এই নেতৃত্বের সংস্কার যেন কার্যকর হয়, যেখানে কোনো সরকার বিরোধী দল থাকবে না, যেখানে কোনো দল এবং প্রার্থীবিহীন নির্বাচন ব্যবস্থা থাকবে না, বরং একটাই সরকার থাকবে এবং সেই সরকারের জন্য যদি সরকার অপরাধ করে, অন্যায় করে, সেই অন্যায় শুধরে দেওয়ার জন্য সারা জাতি প্রস্তুত থাকবে, শুধু একটা দল নয়। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমি সর্বশেষ যে বিষয়টি নিয়ে বলতে চাইবো সেটি হচ্ছে, আমাদের মধ্যে অনেকের ধারণা আছে আহলে হাদিসরা মনে হয় রাজনীতি করে না, আহলে হাদিসরা মনে হয় কোনো রাজনীতি নেই, এদের শুধু কাজ শিরক বেদাতের বিরুদ্ধে কথা বলা। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিসদের রাজনীতি, আমরা আসলে ইসলামের রাজনীতি বুঝি না। আমাদের আম্বিয়ায়ে কেরাম কিভাবে সমাজ সংস্কার করেছেন, আমাদের সমাজ সংস্কার কিভাবে সমাজ সংস্কার করেছেন, এটা তারা বোঝেন না। তারা বোঝেন একটাই, পশ্চিমা গণতান্ত্রিক রাজনীতি। পশ্চিমা গণতান্ত্রিক রাজনীতি গেছেন মানে আপনি রাজনীতি বোঝেন, যদি আপনি এই রাজনীতি না করেন আপনি রাজনীতি বোঝেন না, রাজনীতি করেন না। এই হয়ে গেছে আমাদের একটা কমন ধারণা। অথচ ইসলামের রাজনীতি কখনোই পশ্চিমাদের রাজনীতির সাথে এক হতে পারে না। ইসলামের রাজনীতি কি? দাওয়াত এবং জিহাদের রাজনীতি। ইসলামের রাজনীতি দাওয়াতের রাজনীতি, ইসলামের রাজনীতি হচ্ছে জিহাদের রাজনীতি। অর্থাৎ আমাকে অবশ্যই সৎ কাজের মানুষকে আদেশ দিতে হবে এবং অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করতে হবে। এটাই হচ্ছে মূলত ইসলামের রাজনীতি। ইসলাম কখনো অন্যায়ের পক্ষে থাকে না, অন্যায়ের বিরুদ্ধে থাকে। আজকে বাংলাদেশের যে সরকার চলে গেল, সেই সরকারের জুলুমের বিরুদ্ধে কি আমরা কথা বলি নাই? সে সরকারের অন্যায়ের বিরুদ্ধে কি আমরা কথা বলি নাই? ওইটার নাম কি রাজনীতি নয়? আপনারা রাজনীতি মানে শুধু মনে করেন এটাই যে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, এটা বলে মিছিল করার নাম বোধহয় রাজনীতি। এটা কোনদিন রাজনীতি হলো? রাজনীতি তো সেটাই যেই রাজনীতি, যেই বক্তব্যের মাধ্যম দিয়ে, যেই কার্যক্রমের মাধ্যম দিয়ে এই দেশ, এই সমাজ সুন্দরভাবে চলবে, সুষ্ঠুভাবে চলবে, এই দেশ, এই সমাজে সুশাসন প্রতিষ্ঠিত হবে, সেটাই তো আমাদের মূল টার্গেট। সেই কথাই তো আমরা বলে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের রাজনীতি যদি কেউ জিজ্ঞেস করে আমরা বলবেন আমাদের রাজনীতি দাওয়াত এবং জিহাদের রাজনীতি। আমরা মানুষকে সৎ কাজের আদেশ দেই, আমরা মানুষকে অসৎ কাজ থেকে নিষেধ করি, সেটা সরকারের যে পর্যায়ে হোক না কেন, সে রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে ব্যক্তি পর্যায় পর্যন্ত সমস্ত ক্ষেত্রে। আমাদের মধ্যে একদল রয়েছেন, তারা মনে করেন যে রাজনীতি মানে হচ্ছে ইকামাতুল হুকুমা, শুধুমাত্র রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার নাম হচ্ছে রাজনীতি। রাষ্ট্র ক্ষমতায় যদি যেতে না পারি আমরা, বা রাজনৈতিক দল যদি আমাদের না থাকে, তাহলে আমরা রাজনীতি করছি না। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, আজকে যেই জালেম সরকারের পতন ঘটলো, এই সরকারের পতন কোনো রাজনৈতিক দলের মাধ্যম দিয়ে হয়েছিল? যারা এর পিছনে আন্দোলন করেছিল, এর পিছনে যারা মূল ভূমিকা পালন করেছিল, তারা কি কোনো রাজনৈতিক দলের সদস্য? এদেশের সমস্ত মানুষ তারা এই জুলুমের বিরুদ্ধে তারা কথা বলেছিল। যারাই জুলুমের বিরুদ্ধে কথা বলেছে, যারাই অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, তারাই প্রত্যেকে এক একজন রাজনৈতিক। রাজনৈতিক হওয়ার জন্য কোনো রাজনৈতিক দলের সদস্য হওয়ার প্রয়োজন নেই। রাজনৈতিক হওয়ার জন্য আপনাকে অমুক ভাইয়ের চরিত্র, তমুক ভাইয়ের চরিত্র, এই সমস্ত নিয়ে স্লোগান দেওয়ার কোনো প্রয়োজন নেই। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে আরও কিছু ভাই রয়েছেন, যাই হোক, সেদিকে আমি যাবো না, আমি শুধু এটুকুই বলতে চাইবো যে তারা মনে করেন যে সিস্টেম আমরা কিভাবে পরিবর্তন করব, তারা মনে করেন আমরা গণতন্ত্রের মাধ্যম দিয়ে ক্ষমতায় যেয়ে তারপরে আমরা খেলাফত প্রতিষ্ঠিত করে ফেলবো। এটা একদম বোকার মতো কথা। আমরা বাংলাদেশের বড় বড় ইসলামী রাজনীতিক যারা আছেন বর্তমানে, তাদের কাছে যেও কথা বলেছি, তারাও বলেছেন যে ভাই আসলে সম্ভব না, সিস্টেমের মধ্যে ঢুকে কখনো সিস্টেম চেঞ্জ করা যায় না। সিস্টেমকে চেঞ্জ করতে গেলে সিস্টেমের বাইরে থেকে সিস্টেমকে চেঞ্জ করার পক্ষে কথা বলতে হবে। আজকে বাংলাদেশের ইসলামী রাজনীতির নামে যারা কাজ করছেন তারা পর্যন্ত এটা কিন্তু বাস্তবে স্বীকার করছেন, কেউ কিন্তু এর পক্ষে আসলে কথা বলেন না। স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতার ফলাফল কিন্তু আমরা 53 বছরে পাইনি। বলা হচ্ছে বাংলাদেশ গত 5ই আগস্ট নতুন করে আবার স্বাধীন হয়েছে, কিন্তু এই স্বাধীনতাও টিকে থাকবে না যদি আমরা এই স্বাধীনতার মর্মটা বুঝতে না পারি এবং এই স্বাধীনতাকে প্রকৃত অর্থে ধরে রাখার চেষ্টা না করি। আর এই স্বাধীনতা থেকে যদি ধরে রাখতে হয় একটাই পথ, সেটা হচ্ছে ইসলামী বিপ্লবের পথ। ইসলামকে যদি আমরা না নিয়ে আসি তাহলে আমাদের এই স্বাধীনতা, এই বিপ্লব কখনোই চিরস্থায়ী হবে না, স্থায়ী হবে না। আবারও আমাদের কিছুদিন পরে হাউতাশ শুরু করতে হবে, স্বাধীনতা আমরা পেয়েছি, স্বাধীনতা আমরা রক্ষা করতে পারলাম না। সুতরাং যারা আজকে সমাজ সংস্কারের দায়িত্ব নিয়েছেন, রাষ্ট্র সংস্কারের দায়িত্ব নিয়েছেন, তাদের কাছে আমাদের বার্তা হচ্ছে এটাই যে এই স্বাধীনতাকে যদি সংরক্ষণ করতে হয়, ইসলামই হচ্ছে একমাত্র উত্তম সমাধান। এর বাইরে দ্বিতীয় কোনো সমাধান অনুসন্ধান করে আমরা কখনোই পথ খুঁজে পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফামান ইত্তাবা হুদায়া ফালা ইয়াদিল্লু ওয়ালা ওয়ালা ইয়াশকা, যে ব্যক্তি আমার হেদায়েত অনুসরণ করবে সে কখনো পথভ্রষ্ট হবে না, সে কখনো দুর্ভাগ্যের শিকারও হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে অনুসরণ যদি করতে হয় আমার হেদায়েত অনুসরণ করো, তাহলেই তোমরা ইনশাআল্লাহ সৌভাগ্যবান হবে, সুপথ প্রাপ্ত হবে। সুতরাং যারা দায়িত্বশীল পর্যায়ে রয়েছেন তারা এই বিষয়টা যেন অবশ্যই মাথায় গ্রহণ করেন। দ্বিতীয়ত, আমাদের যারা দায়িত্বশীল ভাইরা রয়েছেন, সারা বাংলাদেশে যারা আহলে হাদিস আন্দোলনের দায়িত্বশীল যারা রয়েছেন, কর্মী যারা রয়েছেন, তারাও যেন কোনো অবস্থাতেই পথভ্রষ্টতার শিকার না হন। আজকের গড্ডালিকা প্রবাহ দেখে তারা যেন এই প্রচলিত গণতন্ত্রের রাজনীতির পিছনে আবার যেন ছুটে না যান, যেটা আমাদের অনেক ভাইয়ের ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি যে তাদের মধ্যে একটু মাথায় কাজ করছে, একটু রাজনীতি করলে হতো না, একটু যে গণতান্ত্রিক নির্বাচনে গেলে হতো না, দু চারটা ভোট দিলে হতো না, এই ধরনের চিন্তাভাবনা আমাদের অনেক কর্মীর মধ্যে যেন কাজ করছে। আমরা তাদের প্রতি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা এই ধরনের নড়বড়ে সুবিধাবাদী অবস্থানে আছেন তাদের দিয়ে কখনো সমাজ সংস্কার হয় না, তাদের দিয়ে কখনো ইসলামী বিপ্লব হয় না। ইসলামী বিপ্লব তো তাকে দিয়ে হয় যে মনে করে আমি যদি একাই থাকি তবুও আমি হকের ওপর টিকে থাকবো। আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, যে ব্যক্তি বলে আমি ঈমান এনেছি, তারপরে সেই ঈমানের উপর টিকে থাকার তার প্রতিজ্ঞা রয়েছে, তার দ্বারাই সমাজ সংস্কার হয়, তার দ্বারাই প্রকৃত অর্থে ইসলামী বিপ্লব সাধিত হয়। সুতরাং কোনো অবস্থাতেই যেন আমরা শয়তানের এই সমস্ত লোভনীয় ফাঁদে আমাদেরকে যেন আমাদেরকে যেন অবশ্যই যেন শয়তান পথভ্রষ্ট করতে না পারে, সেজন্য আমাদেরকে ইখলাস এবং ইস্তেকামাত নিয়ে আমাদের দায়িত্ব পালন করে যেতে হবে। মনে রাখতে হবে, আমরা যদি আমাদের এই পথে একাই থাকি তবু ইনশাআল্লাহ আমরা জান্নাতুল ফেরদাউসের পথে রয়েছি। আর যদি আমার সাথে হাজারো জনগণ থাকে, আমি যদি ভুল পথে চলে যাই, শয়তানের পথে চলে যাই, তাহলে আমার এই পথ চলা, আমার এই জিন্দেগি সব কিছু ব্যর্থ হয়ে যাবে। সুতরাং এই ব্যর্থতার দায়ভার যেন আমাদের ঘাড়ে না পড়ে, সে বিষয়ে আমরা যেন সচেতন থাকি। পরিশেষে আপনাদের সবাইকে আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে এই বিষয়ে সচেতন হওয়ার জন্য আমরা আন্তরিকভাবে দাবি জানাচ্ছি যে বর্তমানে যে বাংলাদেশ সরকার যে সংস্কারের পর্যায়ে রয়েছে, আমরা জনগণের পর্যায় থেকে জনমত তৈরি করার চেষ্টা করছি। আমরা প্রত্যেকেই যেন একই সুরে কথা বলি, আমাদের সংস্কার প্রয়োজন শিক্ষার সংস্কার, আমাদের সংস্কার প্রয়োজন অর্থনৈতিক সংস্কার, আমাদের সংস্কার প্রয়োজন নেতৃত্বের সংস্কার। এই কথাগুলো আমাদের মুখ থেকে যখন বারবার উচ্চারিত হবে, তখন সমাজের চারিদিকে যখন উচ্চারিত হতে থাকবে, সমাজ ব্যবস্থা ইনশাআল্লাহ একদিন পরিবর্তন হবে। শুধুমাত্র রাষ্ট্র ক্ষমতায় যে চাপিয়ে দিয়ে কখনো সমাজ পরিবর্তন হয় না, এর বড় প্রমাণ বিগত সরকারই 15 বছর ধরে আপনাদেরকে খাওয়ানোর চেষ্টা করেছে। এদেশে একজনই হচ্ছেন হাজার বছরের সেরা মানুষ, সেই মানুষটা 1400 মূর্তি ওই যেদিন 5 তারিখ পতন হলো সেই দিনই ভেঙে ফেলা হলো। 15 বছর ধরে খাওয়ানোর চেষ্টা করে খাওয়াতে পারলো না, রাষ্ট্র ক্ষমতায় গেলে কি খাওয়ানো যায়? সম্মানিত উপস্থিতি, এটা আমাদের জন্য আরও একটা বড় শিক্ষা। অনেকেই মনে করেন রাষ্ট্র ক্ষমতায় না গেলে আমরা সমাজ পরিবর্তন করতে পারবো না। সমাজ পরিবর্তন কি তারা করতে পেরেছে? তাদের পক্ষে এখন একটা লোক যদি কথা বলে, তাদেরকে এখন সমাজ মানে একদম তাড়িয়ে মেরে ফেলার মতো অবস্থা। এই তো হচ্ছে অবস্থা। সুতরাং কখনোই মনে করবেন না যে ক্ষমতা দিয়ে সমাজ সংস্কার করা যায়। সমাজ সংস্কার যদি করা যায় সেটা হচ্ছে আদর্শ দিয়ে। সেই আদর্শের প্রচারের জন্য আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ কাজ করে যাচ্ছে এবং কাজ করে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বাংলাদেশে যে সংস্কার পর্ব তৈরি হয়েছে সেই সংস্কার পর্বে আমাদেরকে যথাযোগ্য ভূমিকা পালন করার তৌফিক দান করুন। এদেশের সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থায় যেন একটা সংস্কার আসে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই দোয়া করছি। আমাদের রাষ্ট্রনেতা যারা আছেন।